সবাইরে জানাই বিজয়ের শুভেচ্ছা। আজ বিজয়ের 54 বছর। আমরা 1971 সালে মহান স্বাধীনতার যুদ্ধর মাধ্যমে এই একটা দেশ পাইছিলাম, স্বাধীন দেশ বাংলাদেশ। আমরা এই বাংলারে লইয়া গর্ব করি। আজকে আমরা সেই স্বাধীনতা দিবস, এই দিনটি পাইতে আমরার বহুত শ্রম দিতে হইছে, আমরার বহুত আপনজন হারাইতে হইছে। এই দেশ 30 লক্ষ শহীদের বিনিময়ে এই দেশ আমরা পাইছি। আজ 54 বছর অতিবাহিত হওয়ার পরেও আমরা অনেক জায়গাত পরাধীন মনে হয়। আমি আমার ব্যক্তিগত অভিমত থাকবো, আজকে যেলা এই বিজয়ের দিনে আমরা সব এক কাতারে খাড়াইছি, ভাইয়ে ভাই মানে মনে করি এক কাতারে সবাই খাড়াইছি। বাকি দিনগুলাতেও আমরার একটাই পরিচিত হইতো, আমরা বাঙালি, আমরা বাংলাদেশি। আমরার এই স্বাধীনতাটা যেন আমরা আগামী প্রজন্মর গেছে পৌঁছাইয়া দিতে পারি, আমরা এটা যেন কাজে লাগাইতে পারি। একটা স্বাধীন জাতি হিসাবে আমরা যতটুকু আগুয়ে যাওয়ার, এটা যেন আমরা সর্বোচ্চ আমরা জায়গা থেকে করতে পারি। যুগে যুগে আমরার পূর্বপুরুষ অকল লড়িয়া গেছইন বিভিন্ন অপশক্তির বিরুদ্ধে। তেমনি 1971 সালে পাকিস্তানের বিরুদ্ধে দীর্ঘ 9 মাস লড়াই করি আমরার এই স্বাধীনতা পাওয়া। আমি এটারে শ্রদ্ধাভরে স্মরণ করি, শ্রদ্ধাভরে স্মরণ করি 2024 সালের জুলাই যোদ্ধা যারা আছইন তারারে। আরও অনেক যুদ্ধ আমরার আইতো পারে, অনেক যুদ্ধ আমরার করা লাগতো পারে। আমরা যারা দেশপ্রেমিক আছি, আমরা সবসময় সজাগ দৃষ্টিকোণ আমরা রাখতাম। যে কোনো মুহূর্তে যুদ্ধর ডাক আবারও আইতো পারে। এই দেশ নিয়ে এখনো ষড়যন্ত্র চলের, এই দেশের উপরে এখনো অনেক শকুনের নজর আছে। আমরা সব একত্রিত হইয়া এই সমস্ত শকুনদের বিরুদ্ধে রুখিয়া খাড়াইতে হইব। তাই মহান বিজয় দিবসে আমি সকলের কাছে অনুরোধ জানাইমু, আমরার জাতীয়তার ক্ষেত্রে আমরা আপোষ করতাম নায়। আমরা ইনো সব এক, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা সব এক, আমরার কোনো ভেদাভেদ নাই জাতীয়তার ক্ষেত্রে। আমি একটা ধর্ম পালন করতে পারি, আপনি একটা ধর্ম পালন করতে পারেন, এটা আমরা জন্মগতভাবে আমি এক ধর্মের, আপনি এক ধর্মের, কিন্তু জাতীয়তার ক্ষেত্রে আমরা সব এক, আমরা সব বাঙালি। আমরার সংস্কৃতি, আমরার স্বাধীনতা, আমরার চেতনা, আমরা এইগুলা লইয়া যেন আমরা আগামী প্রজন্ম আগুয়াইয়া যাই এবং সঠিক ইতিহাসটারে যেন বিকৃতি না করা হয়, সঠিক ইতিহাসটারে যেন আমরার সামনে তুলিয়া ধরা হয় এবং আমরার পরবর্তী প্রজন্মর গেছে সঠিক ইতিহাস তুলিয়া ধরা হয়, এই বিজয় দিবসের ইতিহাস তুলিয়া ধরা হয়। আমি এই আশা করমু। সবরে আবারও বিজয়ের শুভেচ্ছা রইল। বালা থাকবা, সুখে থাকবা, শান্তিতে থাকবা সব, এবং দেশপ্রেম মনো সবসময় জাগ্রত রাখবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।